হ্যালো এভরিওয়ান, আজকে ভিডিওতে আমরা বেশ কিছু ইম্পর্টেন্ট ম্যাথ ফাংশন অর ম্যাথের কিছু মেথড সম্পর্কে জানার চেষ্টা করব আর কি। তো আমরা এখানে জাস্ট লিখলাম math dot math functions or math functions লিখি আমরা, ম্যাথ মেথডস কেমনটা লাগতেছে, ডট পাই দিলাম। এখানে আমরা বেশ কয়েকটা জিনিস দেখব। একটা হচ্ছে ফার্স্ট অফ অল দেখবো আমরা সিল, এরপরে দেখবো হচ্ছে ফ্লোর, এরপরে দেখবো হচ্ছে আমরা রাউন্ড। এই তিনটা জিনিস আমাদের খুব বেশি কাজে লাগবে আর কি। তো এই তিনটা জিনিস মাথায় রাখবো, এই তিনটা জিনিস কাজ করবে নর্মালি ফ্লোট ভ্যালুর জন্য। ওকে, আচ্ছা আমি বললাম x equals to হচ্ছে 4.5। ওকে, সিল মানে হচ্ছে আমরা বুঝি ছাদ। কি বুঝি? আমাদের মাথার উপর যে ছাদটা আছে বা মাথার উপর যে ছাদটা দেখতে পাচ্ছি এটাকে আমরা সিল বলি আর কি। তার মানে কি উপরের দিকে তাকিয়ে আছে না, উপরের দিকের পার্টটা, তাই না? তো এই 4.5 এর একদম কাছাকাছি উপরের দিকে প্রথম ইন্টিজার নাম্বার কোনটা চিন্তা করে দেখেন তো, অবভিয়াসলি সেটা কত? সেটা হচ্ছে 5, তাই না? তার মানে আমি যদি এইটাকে সিল করি, এটাকে যদি আমি সিল করি সেটা কত আসবে? এটা আসবে হচ্ছে 5, এটা হচ্ছে 5 আসবে আর কি। ওকে, তো সিল ইউজ করার জন্য আমরা পাইথনের কিছু বিল্ট ইন মডিউলার প্যাকেজকে ইউজ করব। এখন কোশ্চেন আসতে পারে মডিউলার প্যাকেজ আসলে কি? মডিউল বা প্যাকেজ বলতে আমরা বোঝাই যে পাইথনের বিভিন্ন ধরনের কোড, কিছু বিল্ট ইন কোড যেটা অলরেডি কেউ লিখে ফেলছে, কেউ একজন লিখছে, সেটা আমরা ইউজ করবো আর কি। ওকে, তো তেমনই একটা মডিউলের নাম হচ্ছে ম্যাথ মডিউল। তো যদি ওই ম্যাথ মডিউলকে আমরা ইউজ করতে চাই তাইলে আমাদেরকে ইম্পোর্ট মানে কি আমরা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করতাম না। ইম্পোর্ট মানে কি অন্য দেশ থেকে আমদানি করা, এক্সপোর্ট মানে কি আমাদের দেশ থেকে অন্য দেশে রপ্তানি করা, তাই না? ইম্পোর্ট মানে অন্য দেশ থেকে নিয়ে আসবো। তো এই ঠিক সেম জিনিসটাই আমরা ইম্পোর্ট করব, আমদানি করতেছি কাকে? ম্যাথকে। ওকে, এই ম্যাথটা একটা মডিউল যার মধ্যে হিউজ লেভেলের ফাংশন মেথডস লেখা আছে, যেটা কেউ কোনো না কোনো কে লিখছে, কোনো না কোনো হচ্ছে কাইন্ড অফ প্রোগ্রামাররা লিখে রাখছে আর কি আমাদের জন্য। তো এখানে একটা মেথড আছে, আমি জাস্ট এখানে প্রিন্ট করে দেখাই আপনাদেরকে। তো ম্যাথ দিয়ে ডট যদি দিই, এখানে হিউজ লেভেলের মেথড আছে, ফাংশন আছে, আমরা সাইন কস ট্যান এগুলো কাজ করতে পারি, আমরা সিল ফ্লোটের কাজগুলো করতে পারি, আরো অনেক ডিফারেন্ট কাজ করতে পারি। তো এখানে একটা পার্ট আছে নাম হচ্ছে সিল। আমি যদি এক্স কে এখানে পাস করে দিই এবং এখানে যদি কোডটা রান করি তাহলে দেখবো 4.5 এর একদম কাছাকাছি উপরের ভ্যালুটা হচ্ছে কত? 5। আবার আমি যদি এইটাকে সাপোজ আমি বলতাম যে y equals to হচ্ছে 4.2, আর 4.1ও যদি হতো, আমি যে কোডটা রান করতাম এখন ওয়াই এর জন্য, তো ওয়াই যেহেতু একটা ফ্লোট ভ্যালু, তো একদম এর কাছাকাছি উপরের দিকে, সিল মানে কি মাথার ছাদ, মানে উপরের দিকের, তো উপরের দিকের ইন্টিজার ভ্যালুকে একদম হিসাব যদি করতে যায় 4.2 4.3 এগুলো তো সব ফ্র্যাকশন নাম্বার, ভগ্নাংশ, তো 5ই কিন্তু তার একদম কাছাকাছি নাম্বারটা ইন্টিজার ভ্যালু, তাই না? আমি যে কোডটা রান করে দেখাই তাহলে দেখবেন এখানে কিন্তু 5 শো করতেছে। তো এটা হচ্ছে সিল বলে এটাকে আলটিমেটলি। আচ্ছা, এখন হচ্ছে ফ্লোরের ক্ষেত্রে। তো ফ্লোরের ক্ষেত্রে আমি বললাম এই কস্ট হচ্ছে 4.5। ওকে, ফ্লোর মানে কি নিচের ফ্লোর, নিচের যে ফ্লোরটা আমরা যেখানে হাঁটাচলা করি আর কি। তো ফ্লোর কি কোথা থাকে? নিচে থাকে, তাই না? তো এইটা মানেটা হচ্ছে 4.5 এর একদম নিচের দিকে প্রথম ইন্টিজার ভ্যালু কোনটা? অবভিয়াসলি কি 4, তাই না? তো আমি যদি ফ্লোর করি এই ভ্যালুটাকে, তাহলে আমি কি করব? ম্যাথ দিয়ে ডট দিব, ডট দিয়ে কি লিখবো? ফ্লোর। এটা যদি দেই এবং এখানে আমি যদি এটাকে পাস করে দেই, তাহলে কোডটা যদি রান করি তাহলে দেখবো সে আমাকে কত দিচ্ছে? 4, কিন্তু তার কাছাকাছি সব থেকে কাছাকাছি ইন্টিজার নাম্বার। আমি যদি এখানে দিতাম সাপোজ হচ্ছে বি দিলাম, তো বি দিয়ে আমি বললাম আমি যদি 0.004ও যদি লিখতাম এবং এখানে আমি যদি বিকে প্রিন্ট করতাম, তাহলে চিন্তা করে দেখেন তো কাছাকাছি ইন্টিজার ভ্যালু কোনটা? অবভিয়াসলি 0, সে কিন্তু আমাকে 0 শো করতেছে। আচ্ছা, ফাইনালি আসতেছে হচ্ছে রাউন্ড। তো রাউন্ড মানে হচ্ছে, রাউন্ড মানে আসলে কি গোলাকার ফিল হইতে পারে ভাই, রাউন্ড মানে তো আসলে গোলাকার, তাই না? এটা আসলে কি সম্পর্ক আসলে? রাউন্ড মানে হচ্ছে রাউন্ডের কিছু কন্ডিশন আছে, যদি কোনো একটা ভ্যালু সাপোজ আমি বললাম 3.4, 3.4কে রাউন্ড করলে আসলে কি হবে এটা ডিপেন্ড করবে। তো 3.4 থেকে আমি যদি 3 হিসাব করি, তো 3.1 থেকে শুরু করে আমি যদি এইটাকে 3.5 পর্যন্ত 4.9 পর্যন্ত যদি ভ্যালু থাকে, তো এটাকে রাউন্ড করলে নর্মালি সেটা চলে আসে হচ্ছে ফ্লোর হয়ে যায়, ফ্লোর হয়ে যাবে। ওকে, আর যদি 3.5 থেকে শুরু করে 3.5 থেকে শুরু করে 3.99 এর মধ্যে কোনো ভ্যালু থাকে, তাহলে সেটা সিল হয়ে যাবে, সিল হয়ে যাবে। আর সিল হয়ে যাবে, ফ্লোর হয়ে যাবে মানে কি, সেটা হয়ে যাবে হচ্ছে 3 হয়ে যাবে কাছাকাছি নাম্বারটা, আর এটা হয়ে যাবে হচ্ছে 4। আমি একটু ব্যাপারটা ক্লিয়ার করি। ব্যাপারটা হচ্ছে 3.4 একটা ফ্র্যাকশন নাম্বার, এটাকে আমরা কি করব, এটাকে আমরা রাউন্ড করব। নর্মালি খেয়াল করে দেখবেন যে বলে যে আপনার ট্যাক্স আসছে হচ্ছে, আমরা এভাবে বলি যে আপনার ট্যাক্স আসছে হচ্ছে কথার কথা 420 টাকা, দেন হচ্ছে বললো 17 পয়সা। তো এটা তো আসলে হয় না, 17 পয়সা দিব কি করে? তখন তারা বলে রাউন্ড করে ফেলো, তখন বলা হয় রাউন্ড করে ফেলো। তো এখন সে কত টাকা দিবে? সে কি 420 টাকা দিবে নাকি 421 টাকা দিবে? কত টাকা দিবে সে আসলে? এখন সেটা ডিফাইন করবো আমরা রাউন্ড দিয়ে। তখন খেয়াল করে দেখেন এই 400 পয়েন্টের পরে কত আছে?
17, 17 কোন রেঞ্জে পড়ে, এইটা রেঞ্জে পড়ে নাকি এই রেঞ্জে পড়ে? তো আমরা দেখতে পাচ্ছি যে সে কিন্তু 0.1 থেকে 4.9 এর রেঞ্জে পড়ে। তার মানে আমি যে এটাকে রাউন্ড করি তাহলে সেটা ফ্লোর হয়ে যাবে, তার মানে সে ট্যাক্স দিবে 420 টাকা। খেয়াল করে দেখেন। তো রাউন্ডের জন্য কোনো কিছু ইম্পোর্ট করা লাগে না, আমরা ডিরেক্টলি ইউজ করতে পারি। তো প্রিন্ট করবো হচ্ছে রাউন্ড কল করে এর মধ্যে পাঠা দিব হচ্ছে ট্যাক্সকে। আমরা কোডটা রান করি, দেখি কি বলে আমাদেরকে, আমাদের কনসেপ্ট ঠিক আছে কিনা। হ্যাঁ, আমাদের কনসেপ্ট কিন্তু ঠিক আছে, আমরা কিন্তু ঠিক বলছি। আচ্ছা, আমরা যদি বলতাম 4.9, বলতাম 4.9, তাহলে কি হতো? কোডটা রান করলাম, আমাদের কিন্তু 420 টাকা শো করতেছে। বাট যদি এখানে আমি 5 দিয়ে দিতাম তাহলে কি হতো? কোডটা রান করে দেখি কি বলতেছেন। 5 করলেও হচ্ছে, আচ্ছা 5 পর্যন্ত আর কি, তাই না? এটা 5 পর্যন্ত আর কি, মোটামুটি 5 পর্যন্ত যাবে। 5-এর পর থেকে মোটামুটি 6 থেকে যদি শুরু করি আর 5 5 যদি দিতাম, আমরা টেস্ট করে দেখি একবারে 5 5 যদি দেই, হ্যাঁ মোটামুটি 5-এর পর থেকে, অর্থাৎ 51 থেকে শুরু করে এই পর্যন্ত হচ্ছে 50 পর্যন্ত। এটা 51 থেকে শুরু করে আমরা যে হিসাব করি, আমরা একটু টেস্ট করি আর একবার, যে 51 থেকে শুরু করে 3.99 অর্থাৎ 0.99 পর্যন্ত যদি থাকে তাহলে সেটা সিল হয়ে যায়। তার মানে 420.51 এর একদম উপরের দিকের, মানে একদম কাছাকাছি যে ইন্টিজার ভ্যালু সেটা হচ্ছে কত? সেটা হচ্ছে 421। তো that's why এই ভ্যালুটাকে রাউন্ড করলে সে আসলে সিল হয়ে যায়, অর্থাৎ সেটা তখন আমাদেরকে 421 দেখায় আর কি। তো এটা হচ্ছে আমাদের একদম ফার্স্টের দিকে শিখতেছি বলে একটু একটু পেইন লাগতে পারে, একটু মনে হতে পারে জিনিসটা আসলে কনফিউজিং, বাট আমি সাজেস্ট করবো সবাইকে যে একটু প্র্যাকটিস করার জন্য যে যে কনসেপ্টটা বলার চেষ্টা করলাম, তাহলে দেখবেন খুব সহজ ইজি হয়ে যাচ্ছে। তো এই ছিল হচ্ছে আমাদের কিছু ম্যাথ ফাংশন। নেক্সট ভিডিও থেকে আমরা কিছু কন্ডিশনাল নিয়ে কাজ করা শুরু করব। ধন্যবাদ সবাইকে।